মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট অমুক তারিখেই বের হবে, অমুক সময় তোমরা রেজাল্ট দেখতে পাবে, অমুক ওয়েবসাইটে তোমাদের সামনে রেজাল্ট তুলে ধরা হবে। এই যে মিথ্যা এবং ভ্রষ্টাচার তথ্য তোমাদের সামনে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ক্রিয়েটারেরা এবং বিভিন্ন ব্যক্তিবর্গের মানুষেরা কিন্তু তুলে ধরছিল, তাদের বিরুদ্ধে পর্ষদ কিন্তু লিগাল অ্যাকশন নিতে চলেছে। এই সম্পর্কে পর্ষদ একটি নোটিফিকেশন জারি করেছে, যেখানে পর্ষদ স্পষ্টতই জানিয়ে দিয়েছেন বিভিন্ন শিক্ষা কর্মীরা, শিক্ষক মহাশয়রা এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারা যেন এই ভয়ঙ্কর মিথ্যা এবং ভ্রষ্টাচারজনিত তথ্য থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখে। এবং পর্ষদ এটিও জানিয়েছে যারা এই সমস্ত কাজকর্মের মধ্যে যুক্ত থাকবেন বা থাকছেন তাদের বিরুদ্ধে পর্ষদ লিগাল অ্যাকশন নেবে। দেখো, পর্ষদের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম নোটিফিকেশন জারি করা হয়নি যে অমুক তারিখেই রেজাল্ট বের হবে, অমুক সময় রেজাল্ট তোমরা দেখতে পাবে বা অমুক ওয়েবসাইটে তোমাদের সামনে রেজাল্ট তুলে ধরা হবে। তাই যারা একদম স্পষ্ট তারিখ দিয়ে বলে দিচ্ছে অমুক তারিখেই রেজাল্ট বের হবে, সেটি কিন্তু সম্পূর্ণ মিথ্যা তথ্য। আমি জানি না কেন তারা এই কাজগুলি করছেন। হ্যাঁ, আমরা অনুমান করতে পারি বিগত যে বছরগুলিতে তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হয়েছে, পরীক্ষার কতদিন পর রেজাল্ট বের হয় বা হতে পারে, এই একটা অনুমান কিন্তু করা যেতে পারে যে হ্যাঁ অমুক মাসের মধ্যে বা অমুক সময়ের মধ্যে রেজাল্ট তোমাদের সামনে আসতে পারে। কিন্তু এটি কখনোই বলা যায় না যে অমুক তারিখেই রেজাল্ট বের হবে, অমুক সময়ই রেজাল্ট বের হবে। এটি পর্ষদের ব্যাপার, পর্ষদ ঠিক করে তারপর নোটিফিকেশন আকারে কিন্তু জানায়। তাই মিথ্যা তথ্য থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখো। আর যারা এই কাজকর্মগুলি করছে বা করছেন তাদেরকে বলবো এই কাজকর্মগুলো থেকে বিরত থাকুন। তারিখ উল্লেখ করে বা ওয়েবসাইট উল্লেখ করে দেওয়াটা কিন্তু কখনোই কাম্য নয়। অনেকে সময় উল্লেখ করে দিচ্ছে অমুক সময় রেজাল্ট বের হবে, এটি কিন্তু পর্ষদ ঠিক করে। তাই পর্ষদ স্পষ্টতই বলেছে তাদের ওয়েবসাইট ফলো করতে, তাদের ওয়েবসাইটের দিকে চোখ রাখো, দেখো পর্ষদ নোটিফিকেশন কখন দেয়। এবং বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। পর্ষদ নোটিফিকেশন দেওয়ার পর আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে সঠিক তথ্যটি জানিয়ে দেবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে।